তাহলে 300। একদম চারটাই দিয়ে সামনে টাংলা গেছেন না?
32 টাকা দুই আলি 65 টাকা।
আমার মতো আমি আশা করি এলাকার জনগণ যারা আছেন সকলে আসবেন। আমরা গরুর দুধ, তারপরে সয়াবিন তেল, চিনি, তারপরে গরুর গোস্ত, ব্যবসায়ী সমিতির সভাপতি সাহেব আছেন, আমরা রাজনৈতিক দলের সকল নেতাকর্মী মতাদর্শী যারা আছেন সবাইকে নিয়ে আমরা এই রমজানের যে পবিত্রতা, শুদ্ধতা এবং মানুষের কল্যাণের জন্য কাজ করবো একসাথে।
গাজর 25।
এই লেবুতে কি রস আছে? এটা তো রস নাই, কাঁচা লেবু।
এটা মাছের আড়তদার, এটা মাছ লেবু।
মাহে রমজানের যে আমাদের যে যারা ক্রয় ক্ষমতার বাইরে একটা বিশাল জনগোষ্ঠী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে এই মহতি উদ্যোগকে মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং মাননীয় প্রেসিডেন্ট মহোদয় সহ সরকারের প্রথম শ্রেণীর কর্মকর্তাদের যে একটা কর্মসূচি ছিল রাষ্ট্রের নির্দেশ অনুযায়ী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে এই রাষ্ট্রের এই ছোট্ট ক্ষুদ্র জায়গা থেকে আমাদের কিছু করা উচিত। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে ভোক্তারা কিনতে পারে এরকম একটা ক্রয় ক্ষমতা, মাংস ক্রমান্বয়ের মধ্যে দুধ আসবে, গরুর মাংস আসবে, মুরগির মাংস আসবে, এভাবে আমরা এই অব্যাহত রাখতে চাই। আর বিশেষ করে রমজানের যে মূল বার্তাটি, মূল এটাকে আমাদের মাথায় রাখতে হবে যে সারা বছর আমরা যে উচ্চবিলাসী খাবার দাবার খাই, এই একটা মাস সিয়াম সাধনার মাধ্যমে আমার পরিবারের যে আমি অতিরিক্ত ব্যয়টুকু থেকে সাশ্রয় করে সাধারণ জনগোষ্ঠীর মধ্যে সাধারণভাবে যেন তারা খেতে পারে, এটার যে একটা চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সেই যে মানে নসিহা, এই অনুযায়ী আমরা এই কাজ করার চেষ্টা করতেছি।
আরে আমি তো কিছু কাফারা দেওয়ান লাগবো আমার।
গাজর কত করে? গাজর 20 টাকা। বাজারে কত আছে? বাজারে কত আছে?
কম কত বেচবে কখনো?
একদম হাফ কেজি যদি চাই হাফ কেজি কাটতে দিবা মানুষরা, কিন্তু বলে দিলাম।
এটা আলাপ করে লাগে ডিমের বাবা
65, এক আলি 32, দুই আলির উপরে দেওয়া হবে না। আপনি বাজারে নেবে চলতেন। বেশি উঁচা করা যাবে না কিন্তু।
তাজা তাজা ট্যাংরা মাছ বেচতেছে 450 টাকা কেজি, বড় বড়। চলে আসেন।
এই।